আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি, টু পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খানদানি ডিজাইনের মধ্যে। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো স্থান কাল পাত্রবোধে কিনতে গেলে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আর সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কথা না বাড়িয়ে আজকের এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে আজকের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো ফার্স্টে আমি হোয়াইট কালারটা আপনাদেরকে দেখাবো। এত সুন্দর, এটা নামকরণ করা হয়েছে তাওয়াক্কুল ফেব্রিক্স, এম সাইজের মধ্যে আছে। স্লিভসটা আমি প্রথমে দেখাই। দেখুন এখানে খুশি কাটা রেফেল ডিজাইন করা, আর সম্পূর্ণ নেকলাইনটা ভিনেকের মধ্যে থাকবে এবং দামানটা এত সুন্দর করে কাজ করা আছে খুশি কাটা প্যানেলের মধ্যে। আর এই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা একেবারেই কিন্তু কম বাজেটে দিয়ে দিচ্ছি ছয়শত পঞ্চাশ টাকায়। এত সুন্দর, এত স্মার্ট একটা ড্রেস। সালোয়ারের নিচের পাটা তো সুন্দর করে কাজ করা আছে। ওয়াও। এখন আমরা দেখাবো আপনাদেরকে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এখন যেটা দেখতেছিলাম আমরা হোয়াইটের মধ্যে, এটা কটন সিল্কের মধ্যে ছিল, আর এটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটাতে কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা ফুটি সাইজের মধ্যে দেওয়া আছে। আর দোপাট্টা থাকবে চরম সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো টু পিসের কালেকশন প্রত্যেকটা, এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। এটা হচ্ছে ফোর্টি টু সাইজের মধ্যে দেওয়া আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এই ব্ল্যাক কালারটার মধ্যে আমরা কি কাজ করা পাচ্ছি দেখুন, এখানে সুতুর কাজ করা রয়েছে, মিনাকারি কাজ করা রয়েছে, অনেক সুন্দর করে কাজ করা পাবো এই ড্রেসগুলোর মধ্যে আমরা ছয়শো পঞ্চাশ টাকা ধামাকা। আজকের এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে পাবো আমরা। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এটা নিচের পাড়ের ডিজাইন, সম্পূর্ণ বডিতে কাজ করা, স্লিভসটাতেও কাজ করা, আর এই হচ্ছে গলার কাজ, আর এই হচ্ছে দোপাট্টা। দেখুন কত নাইস থাকছে। আর এখন আমরা যে কালারগুলো দেখবো, যে ড্রেসগুলো দেখবো, এগুলো হচ্ছে কটন সিল্কের মধ্যে থাকবে, মানে গরমে পরার জন্য পারফেক্ট থাকবে। আর এই ড্রেসটা এত সুন্দর করে গলার কাজটা মিনাকারি কাজ করা, স্লিভসের পাটাতে মিনাকারি কাজ করা, নিচের দামানটাতে এত সুন্দর করে কাজ করা হয়েছে। কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আমরা সালোয়ার পাবো, কামিজ আর সালোয়ার পাবো এই ড্রেসটার সাথে। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর করে এই ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এটা হবে সালোয়ারটা। এটার মধ্যে আমরা তিনটা কালার পেয়ে যাব, সুন্দর সুন্দর তিনটি কালার থাকবে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ রয়েছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন। এবং দামানটা দেখুন না কত সুন্দর, নিচের পাটাতে কাজ করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে এবং সালোয়ারটার মধ্যেও কিন্তু আমরা অর্গানজা প্যানেলে কাজ করা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শত পঞ্চাশ টাকা, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এত সুন্দর এত চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা জাম কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা। তো ভিউয়ার্সরা কে কোন ফেজ না হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কেননা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছে এই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।